Hello friends, আমি টুনাই তোমাদের সঙ্গে আবার চলে এসেছি আজকে শিবরাত্রি উপলক্ষে একশো আট শিব মন্দিরে। তোমরা যারা যারা লাইভে অ্যাড হচ্ছ তারা প্লিজ একটু হাই লেখো এবং তোমাদেরকে পুরোটাই ঘুরে দেখাবো আমি যে কি কি পরিমাণে ভিড়, তোমাদেরকে সেটাই আমি আজকে দেখাবো। তা আমি শিব মন্দিরে চলে এসেছি, একশো আট শিব মন্দিরে চলে এসেছি, নবাবহাট বাস স্ট্যান্ডের কাছে একশো আট শিব মন্দিরে, বর্ধমানের একশো আট শিব মন্দিরে। তো তোমরা যারা আমার সাথে রয়েছো তারা প্লিজ একটু হাই লেখো। আমি আজকে শিবরাত্রির দিন তোমাদেরকে পুরো লাইভ করে দেখাচ্ছি, তোমরা থাকো আমার সঙ্গে। আর দেখো কি পরিমাণে ভক্তের ভিড়। আর শিব চতুর্দশী লেগে গেছে নটা ছেচল্লিশ থেকে, আগামীকাল সাড়ে নটা অবধি শিব চতুর্দশী থাকবে, তাই জল ঢালা সারা রাত্রি পর্যন্ত চলবে। তাই তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি পরিমাণে ভিড় রয়েছে। ভেতরটা তো যাবোই, দেখাবো তোমাদেরকে, তাই তোমরা আমার সঙ্গে প্লিজ একটু থাকো। আর যারা যারা লাইভটা দেখছো একটু হাই লেখো এবং একটুখানি কমেন্ট এবং শেয়ার করে দাও। দেখো বন্ধুরা, এখন তোমাদের ফ্রন্টটা দেখাচ্ছি যে একশো আট শিব মন্দিরের সামনেটা তোমরা দেখো কি পরিমাণে ভক্তের ভিড় দেখতে পাচ্ছ। অনেকেই জল ঢালতে চলে এসেছে একশো মন্দিরে, বর্ধমানে একশো আট শিব মন্দিরে। দেখো কত টুরিস্ট আসছে এখানে। তোমার একটা পার্কও আছে, সেখানেও বাচ্চারাও উপভোগ করতে পারবে। দেখো তোমাদের পুরোটাই দেখাচ্ছি। এখন তোমরা দেখতে পাচ্ছ বর্ধমানে একশো আট শিব মন্দির। বর্ধমানে একশো আট শিব মন্দিরে এই হচ্ছে গেট, এই গেট দিয়ে প্রবেশ করে দেখাবো তোমাদেরকে। দেখো কি পরিমাণে ভিড়, দেখো লাইন হয়েছে, দেখো কি কত জুতো রাখার এখানে জায়গা। এই হচ্ছে গেট, দেখো কি পরিমাণে ভিড় চলছে। সকলেই হর হর মহাদেব জল ঢালতে আসছে শিব মন্দিরে।
এ ট্রেন গাড়ি কর, ট্রেন গাড়ি।
এখন আমি এখানে জুতো রাখবো এবং টিকিট কাটবো। তো এখানে দেখাই তোমাদের, এই হচ্ছে জুতো রাখার স্ট্যান্ড, এই হচ্ছে জুতো রাখার স্ট্যান্ড, এখানে জুতো রাখতে হচ্ছে। একশো আট শিব মন্দিরে গেট দিয়ে প্রবেশ করে এই বাঁদিকেই হচ্ছে জুতো রাখার স্ট্যান্ড। দেখো জুতো রাখার, এখানে জুতো রাখার স্থান, এখানে রাখতে হচ্ছে জুতো। জুতো রাখ। এবার আমি টিকিট কাটবো এবং মন্দিরে প্রবেশ করব। বন্ধুরা তোমাদেরকে দেখাই যে হচ্ছে টিকিট কাউন্টার।
এখানে টিকিট কাটতে হয়, আজকে টিকিটও কাটতে হচ্ছে না।
টিকিট টিকিট কাটতে হচ্ছে আজকে, বলছে টিকিট কাটতে হচ্ছে না। এই হচ্ছে টিকিট কাউন্টার একশো শিব মন্দিরে। এবার টিকিট কাটবো, দিয়ে ভেতরে প্রবেশ করবো। এখানে এখানে এই দোকানে আছে, হ্যাঁ তুই তাহলে পরে নিয়ে নিস। হ্যাঁ দেখো কি পরিমাণে ভিড়। আমি প্রবেশ করবো একশো শিব মন্দিরে, বর্ধমানে একশো শিব মন্দিরে তোমাদেরকে দেখাবো যে শিব মন্দিরে দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড় হচ্ছে। একশো শিব মন্দিরে দেখো কি পরিমাণে ভিড়। এই হচ্ছে গেটের সামনে, আর এই হচ্ছে দেখি টিকিটটাকে, এই টিকিট কাটলাম, এবার ভেতরে প্রবেশ করব আমি। তা আমি টুনাই তোমাদেরকে আজকে লাইভে নিয়ে এলাম। দেখো তোমরা বর্ধমানে একশো শিব মন্দিরে আমি এখন প্রবেশ করছি, আর তোমাদেরকে দেখাচ্ছি কি পরিমাণে দেখো ভিড়। হ্যালো, এই দেখো এখানে টিকিট দিতে হচ্ছে। দেখো এবার দেখো কি পরিমাণে ভিড়টা তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ সব জল ঢালতে চলে এসেছে যারা শিবের উপোস করেছে। আহ আমিও আজকে শিবের উপোস করেছি আজকে শিবরাত্রি উপলক্ষে। তা দেখো এখন প্রত্যেকটা মন্দিরেই পুজো হচ্ছে। আমরা সচরাচর দেখতে পাই একশো আট শিব মন্দিরের ডান পাশে দুটো মন্দিরেই পুরোহিতকে দেখতে পাই, সেখানেই পুজোটা হয়। কিন্তু এখন দেখো বাঁ পাশে এবং ডান পাশে সব দিকে দেখো কি সব জায়গাতেই পুরোহিত রয়েছে, পুজো হচ্ছে। এবং এটা হচ্ছে যজ্ঞস্থল, এটা যে দেখাচ্ছে এটা হচ্ছে যজ্ঞস্থল। যজ্ঞস্থলটাতে দেখতে পাচ্ছ তোমরা কি পরিমাণে ভিড়, প্রচুর ভক্তের আগমন ঘটেছে বর্ধমানে একশো আট শিব মন্দিরে। তোমরা দেখতে পাচ্ছ বর্ধমানে একশো আট শিব মন্দিরে আমি আজ এসেছি, আমি টুনাই। আহ তোমাদেরকে দেখাই দেখো কি পরিমাণে ভক্তের ভিড়। সব শিবরাত্রি উপলক্ষে সব দূর দূর থেকেও মানুষজন এসেছে বাবার মাথায় জল ঢালতে। তা আমি এখন দেখাচ্ছি তোমাদের যজ্ঞস্থলটা, দেখো কি লাইন করেছে একশো আট শিব মন্দিরের লাইনটা তোমরা একবার দেখো। এই যে গেট দিয়ে প্রবেশ করলাম, গেট দিয়ে প্রবেশ করে লাইনটা দেখো। চলো তোমাদেরকে যজ্ঞস্থলটা একবার দেখিয়ে নিয়ে আসি,
মানে ইয়েটা হচ্ছে
দেখি যাবো ওইদিকে। চলো এখানে যজ্ঞস্থলটা দেখাই। ভাই ভাই ভাই
ও বাচ্চাটাকে নিয়ে বেরোতে দাও।
এই যে এই যে ভাই, ভাইটা দেখে নেবো। মাথায় দে, মাথায় দে।
হয়েছে, পেয়েছিস?
দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড়, এখানে যজ্ঞ হচ্ছে। আহ এখানে শিবের যজ্ঞ চলছে, যজ্ঞটা তোমাদেরকে একটু দেখাই, চলো কিছুটা দেখাচ্ছি।
এই সাইডে বসতে পারতেছি না।
এখন আমি যাচ্ছি মানত নন্দী পার্কের দিকে, তোমাদেরকে মানত নন্দী পার্কে দেখাবো। তোমাদের এখানটাও নন্দী মহারাজ এবং এবং শিবের মূর্তি। একশো শিব মন্দিরে তোমরা এখন দেখতে